আসসালামু আলাইকুম এভরি এক ঘন্টা নয় মিনিট লেট হয়ে গেছে ছয়টায় ছিল আমার লাইভে আসার কথা কিন্তু আসলে এক ঘন্টা অলরেডি লেট করে ফেলেছি এক ঘন্টার কারণটা হচ্ছে আমার এই লাইভের পর আবারও এরকম কথা হবে হ্যাঁ ও লাল লাল হয়ে গেছে এখানে লাল হয়েছে এখানে লাল হয়েছে এটা কেন জানেন এটার কারণ হচ্ছে আমি মাত্র ফিনিশ করেছি আমার খুব পছন্দের একটা যেটা শেষ করেই আমি এই সার্ভিসটা নিই কারণ আমার কাছে মনে হয় যে এই বিবিগুলো ফেশিয়াল উইন্টারের জন্য আমার কাছে অনেক বেশি কনফিডেন্স বাড়িয়ে দেয় সো এই জন্য আমি আসলে বিবিগুলো ফেশিয়ালটা নিতে মাস্ক লাগাতে লাগাতে আসলে অনেকক্ষণ আমার ঘন্টা হয়ে গেছে তারপরে আসলে একটু ফ্রেশ হয়ে লাইভে চলে আসলাম আর বাই দ্য আর একটা নতুন জিনিস বলি আপনাদেরকে আই ভুলিফেড করলাম আমি আজকে তার জন্য আমার লেট হয়ে গেছে ওভারঅল ওভারঅল হচ্ছে আমার বিবিগুলো ফেসিয়াল অ্যান্ড লিফটেড আর বাই দ্য ওয়ে বাই দ্য ওয়ে আমাকে যারা অপছন্দ করেন তাদেরকে বলি এই ফেসটা লাল হয়েছে কারণ হচ্ছে আমি বিবিগুলো ফেসিয়াল নিয়েছি যে ফেসিয়ালে কিছু জিনিস আছে যেটা ফেসে অ্যাপ্লাই করে অ্যান্ড আপনার তখন এই রেটটা হয়ে যায় এটা নিয়ে ট্রোল করার কিছু নেই আর করলেও সমস্যা নেই আমি আসলে চাই আপনারা কন্টেন্ট পান আপনারা কন্টেন্ট পেলে এটা আমার পাবলিসিটি হয় আর আমার পাবলিসিটি হলে আমার অপবিশ্বাস নামটা সকলের কাছে থাকে সবকিছু মিলেই সো অ্যাকচুয়ালি সব ভালোই মানতে হয় তা কিছু না কিছু খারাপও মানুষকে অনেক বেশি দূরে গিয়ে নিয়ে যায় তার প্রমাণ আমি নিজেই অনেকেই অনেকেই কমেন্টস করছি এবং এত শর্ট টাইমে ওয়ান পয়েন্ট টু কে ও মাই গ এত ভালোবাসে সবাই আমাকে হুম আমি আগেই বলে দিই যে আজকে হচ্ছে আপনার সাতাশ ডিসেম্বর সাতাশ ডিসেম্বর তো চলেই গেল কালকে আঠাশ সাতাশ ডিসেম্বর থেকে একদম থার্টি ফার্স্ট পর্যন্ত আমার বোনেরা যারা আছে আমার ফ্যান ফলোয়ার মেয়েরা যারা আছে তারা তো নিজেকে প্রিপেয়ার করতে ডেফিনেটলি ব্যস্ত বিউটি পার্লার অ্যান্ড বুটিক্সই চলছে বিবিগুলো ফেসিয়াল ওয়ার্ক প্রবলেম হ্যাঁ আইগ্রো লিফটেড এই দুটোর উপরে চলছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট প্লিজ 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 কেউ দেরি করবেন না চলে আসবেন সিগনেচার বেবি বিউটি পার্লার অ্যান্ড বুটিক্সে এসে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা অবশ্যই অবশ্যই হচ্ছে কি বলে থার্টি ফার্স্ট প্রিপারেশন নেবেন এবং এই দুটা কিন্তু এনজয় করবেন আর ক্রিসমাস চলে গেল সো আমার পার্লারে ছোট্ট করে কি হচ্ছে আমি জানি না দেখি আপনাদের সাথে শেয়ার করব ওয়ান পয়েন্ট সিক্স কে আপনারা একটু কমেন্ট করেন তো যে আমাকে কেমন লাগছে আর আজকে একটা নতুন কথা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে গিয়ে আচ্ছা একটু পরেই বলি আরেকটু একটু হয়ে যান ওয়ান পয়েন্ট হয় না আরো বেশি লাগে রেডি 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 নাকি

আমি একদমই মানে ফেশিয়াল করে চলে আসছি আই ভুলো করেছি আর বিবিগুলো ফেসিয়ালে পর আসলে প্রায় ছয় ঘন্টা ফেসে কোনো পানি দেওয়া যায় না তো ফেসিয়ালটা শেষ করে চলে আসছি কালটা লাল লাল হয়ে আছে বুঝতেছি না এটা নিয়ে কত ট্রোল হবে করেন ট্রোল করেন কোনো সমস্যা নেই আমার খুব ভালো লাগে কন্ট্রোল আমাকে নিয়ে করে আর যারা করে আমি তাদেরকে তো চিনি না আমার একদিন আমাকে বলে তো আচ্ছা তাই আচ্ছা ঠিক আছে কোনো প্রবলেম নাই আ দ্য ওয়ে আমার কিন্তু দুটো সিনেমা শুটিং শুরু হয়ে গেছে একটা হচ্ছে একটা হচ্ছে আমার হচ্ছে সিক্রেট সো এই দুটো সিনেমা অনেক সময় বিভ্রান্তি ছড়াই সবাই যে সিনেমাতে এই হচ্ছে না আপনারা জানেন এই যে একটা হিরো নাকি আমার যাতে কাজই করবে না কাজ করবি না ও বিশ্বাস থাকলে কাজ করব না পরে উনি আবার ফোন করে আমাকে বলতেছিল আম জাস্ট অবা এই নিউজ গুলো কে করে থ্যাংক এআই ছিল এআই না থাকলে তো আসলে জিনিসগুলো মেক করা খুবই কঠিন হয়ে যেত তো এই জন্য আমি আসলে এআই কি অনেক সময় ধন্যবাদ জানাতে চাই কারণ আমার আমার যে হচ্ছে ডিজাইনার ভাই আছে কাজী মাহফুজ ওকে মাঝে মাঝে বলি কি শুরু করছো এত শাড়ি কেন চেঞ্জ করতে হবে দেখো না আমাকে কোথায় কোথায় বসায় দেয় কোন কোন শাড়ি চেঞ্জ করে দেয় শুধু শুধু মাথা কাটাই দরকার নাই তারপরে আজকে আবার একটা নিউজ দেখলাম যে কে কে নাকি আমার সাথে কাজ মানে আমার সাথে কেউই কাজ করবে না